আসসালামু আলাইকুম, আমি মঈন, আমার সাথে আছে
রাইট।
আমরা আজকে কথা বলবো ইসলামী আন্দোলন নিয়ে। ইসলামী আন্দোলন এই শব্দটার সাথে আমি একটু দ্বিমত পোষণ করি। এই শব্দটার যৌক্তিকতা নিয়ে আমার অনেক প্রশ্ন।
হ্যাঁ। হ্যাঁ।
আমি অনেক সময় আমার লজিক, আমি যদিও মাদ্রাসায় পড়িনি, ধর্ম নিয়ে আমার অনেক জ্ঞান তা বলা যাবে না, কিন্তু আমার কাছে মনে হয় যে ইসলামী আন্দোলন এই শব্দটার মানে শব্দটা ঠিক একটা লজিক্যাল শব্দ না। এটা কেন, এটা নিয়ে আমি একটু শুরু থেকে আসি।
হ্যাঁ।
এটা সব কিছু শুরু হয়েছে কোথায়? মক্কাতে।
হ্যাঁ।
মক্কা কি
একটা জায়গা।
জায়গা? হ্যাঁ, মক্কা হচ্ছে একটা জায়গা। জায়গাটা একটু বিশেষ ধরনের জায়গা।
হ্যাঁ।
আপনি এই ধরনের জায়গা খুব একটা খুঁজে পাবেন না। আমরা এখন কোথায় আছি রাইট? আমাদের শহরের নাম কি?
ফ্রান্স।
না, ফ্রান্স তো হচ্ছে দেশের নাম, কিন্তু শহরটার নাম কি?
বাংলাদেশ।
প্যারিস।
প্যারিস।
প্যারিস, তুমি প্যারিসে থাকো? প্যারিস, এই শহরের নাম কি?
প্যারিস।
প্যারিস। শহর, এই শহরের নাম হচ্ছে প্যারিস। প্যারিস শহরটা তৈরি হয়েছে সিন নদীর পাশে। আপনি ইউরোপের অনেক শহর পাবেন, মনে করেন যে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, তারপর স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভা, এরকম করে অনেক শহর পাবেন যেগুলো হচ্ছে দানিউব নদীর পাড়ে। তো সাধারণত শহর তৈরি হয় নদীর পাড়ে অথবা যেখানে অনেক বড় বাগান আছে বা অনেক মানে বাসযোগ্য জায়গায়। কিন্তু মক্কা কিন্তু তেমন ধরনের শহর না। মক্কা হচ্ছে ধুধু মরুভূমির ভিতরে একটা শহর।
হ্যাঁ। হ্যাঁ।
এটা এটা সৌদি আরবেও আপনি আরেকটা খুঁজে পাবেন না। মক্কার হিস্ট্রি কি আমরা আমরা কি জানি? মক্কা, ইব্রাহিমের নাম শুনেছো তুমি? হ্যাঁ, ইব্রাহিমের ছেলে ছিল ইসমাইল।
হ্যাঁ।
ইসমাইলকে কি করেছে ওর পাপা?
খেতে চেষ্টা করে।
হ্যাঁ, মক্কাতে খেতে চেষ্টা করেনি, মক্কাতে রেখে এসেছিল, তাই না? মানে মক্কা এখন যে জায়গাটাতে, সেখানে আল্লাহর কি বলে আদেশে বলেন বা ইশারায় বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং তার সন্তানকে, এখানে বলার বিষয় আছে, ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু অনেক বয়সে এসে উনার সন্তানের পিতা হয়েছেন, যে কারণে উনি ওনার সন্তানকে অনেক বেশি ভালোবাসতেন।
হুম।
কারণ এটা হচ্ছে মানে কাইন্ড অফ নব্বই বছর বয়সে মানে সন্তান পাওয়ার পর তাকে যদি দূরে সরিয়ে দিতে হয়, এই ধরনের একটা স্যাক্রিফাইস, প্রথম স্যাক্রিফাইস যেটা উনি করেছিলেন সেটা হচ্ছে তার স্ত্রী এবং তার সন্তানকে একটা ধুধু মরুভূমিতে আল্লাহর ইশারায় ওই নির্দিষ্ট জায়গাতে রেখে এসেছিলেন, যে জায়গাটাই হচ্ছে মক্কা। তো মক্কাতে কি হয়েছিল যে ইসমাইলকে তার ওই জায়গাতে শোয়ায় রেখে তার মামা পানি খুঁজতে দৌড়াদৌড়ি করেছিল, তাই না? সাফা এবং মারওয়া পাহাড়ে, তাই কি না?
হ্যাঁ।
তো মামা যখন ওই দৌড়াদৌড়ি করছিল তখন পানি এসেছিল কোথা থেকে?
ওই বাচ্চার।
হ্যাঁ, ইসমাইল আলাইহিস সালামের পায়ের কাছ থেকে, পায়ের কাছ থেকে পানি বের হওয়া শুরু হয়েছে, সেটার নাম হচ্ছে জমজম কূপ।
হ্যাঁ।
আর এই জমজম কূপ থেকেই হচ্ছে মক্কা শহরের উৎপত্তি। যেহেতু ইসমাইল এবং তার মা এখানে থাকতেন এবং এখানে পানির যোগান ছিল, অনেক কি বলে অনেক কাফেলা যারা হচ্ছে ট্রেডিংয়ে ট্রেডিং করতো তারা এখানে থামতো এবং ধারাবাহিকভাবে এখানে একটা বাসযোগ্য শহরের মতো তৈরি হয়ে গিয়েছিল। তা অনেক ফাস্ট ফরওয়ার্ড টু তারপরে ধারাবাহিকভাবে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আবার নির্দেশ দেওয়া হয়েছিল যে এখানে একটা ঘর বানানোর জন্য। ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে উনি একটা ঘর বানিয়েছেন কাবা শরীফ। এবং ফাস্ট ফরওয়ার্ড টু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে আব্দুল মুত্তালিবের আব্দুল মুত্তালিব ছিলেন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তার একটা ঘটনা আছে যেটা কোরআন শরীফে বর্ণনা আছে যে যখন কি বলে একটা আচ্ছা এটাতে আমি পরে যাই, সেটা হচ্ছে এই মক্কাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, তাই না? মক্কার মানুষজনের কাজ কি ছিল? মক্কার মানুষজনের কাজ ছিল দুইটা, দুই তিনটা। তার মধ্যে একটা হচ্ছে বিভিন্ন দেশে, বিশেষ করে ওই সময়কার মূল সভ্যতা ছিল পারস্য এবং হচ্ছে রোম। এই পারস্য এবং রোম রোম এই দুই সভ্যতাতে যেই বড় বড় শহরগুলো ছিল সেই শহরগুলোতে তারা ট্রেডিং করতেন এবং ওইসব সভ্যতার যে রাজা বাদশাহ ছিলেন তাদের জন্য তারা যোদ্ধা হিসেবে কাজ করতে যেতেন, মানে যুদ্ধ করতে যেতেন। এই জন্য মক্কাতেও অনেক যোদ্ধা ছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে এই এরা কোনো রাজ্যের বা কোনো সভ্যতার অংশ ছিল না, তারা একদমই আইসোলেটেড একটা শহর ছিল। কিন্তু আইসোলেশনের মধ্যে তারা এই পুরো রিজিয়নের একটা সেন্টার অফ সেন্টার হিসেবে থাকতো। এই কারণে বছরে একবার পুরো আরবের লোকজন এখানে এসে হজ করত। এবং সেখানে এসে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা বললেন যে তুমি প্রচার করো, তুমি শুনো। চল্লিশ বছর বয়সী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি বললেন যে বলো যে আল্লাহ এক। এবং এটা পুরো মক্কায় একটা ডিভাস্টেটিং একটা নিউজ হিসেবে আবির্ভূত হয়। That's what Islam. ইসলাম হচ্ছে সেটা যে মানে আমরা যদি ইমানের প্রথম কথা বলি যে আল্লাহ এক, তো এখন আল্লাহ আল্লাহ এই শব্দটা কিন্তু মক্কায় অপরিচিত না, মক্কাতে এটা পরিচিত, তারা সবাই আল্লাহকে আল্লাহই বলে। কিন্তু তার সাথে আরও অনেকগুলো ইলাহ ছিল কাবা শরীফের ভিতরে এবং বাইরে অনেকগুলো কি ছিল, মূর্তি ছিল। সেই মূর্তিগুলোকে তারা পূজা করতো, এগুলো তাদের ধর্মের একটা পার্ট ছিল। এবং এই সব কিছু মিলিয়ে এই জায়গাটা ছিল হচ্ছে ধর্মের মানে কি বলে ধর্মচর্চার কেন্দ্র, যেখানে অনেক মানুষ আসতো। এটা তাদের একটা রুটি রুজির আয়ের এবং কি বলে সন্থ কমার্শিয়াল কমার্শিয়াল অ্যাক্টিভিটির একটা সোর্স।
সেইখানে আল্লাহ এতটাই পরিচিত, তার কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন আগে একটা যুদ্ধ হয়েছিল যেখানে হাতি নিয়ে এক রাজা এসেছিল মক্কাকে ভেঙে দিতে। কারণ হচ্ছে তিনি চান যে তার যে রাজ্য সেখানে যেন আরবের লোকজন যায়, এই মক্কাতে যেন না আসে, জন্য তিনি কাবা শরীফকে ভেঙে দিতে চেয়েছিলেন। কিন্তু আব্দুল মুত্তালিব বলেছিলেন যে এটা আল্লাহর ঘর, আল্লাহ সামলাবে, আমরা ভাই চলে গেলাম। এটা বলে উনি চলে গিয়েছিলেন। এবং যেটা হয়েছিল যে আল্লাহ আসলেই আবাবিল পাখি দিয়ে এই পুরো হাতি বাহিনীকে কি করেছিল, ধ্বংস করে দিয়েছিল। তার মানে আল্লাহ এক, এই কথাটা মানে তাদের জন্য মেনে এইরকম একটা জায়গাতে যারা যারা জানে যে মক্কার হিস্ট্রি, ডেফিনেটলি তারা তো মক্কার হিস্ট্রি সম্বন্ধে তাদের জানার কথা, তাদের এইখানকার যে লিজেন্ড সেইগুলো তাদের সম্বন্ধে ধারণা থাকার কথা। মাত্র একেবারে তরতাজা ঘটনা যে আবাবিল পাখি একটা বিরাট বাহিনীকে ডিভাস্টেটিং করে দিয়েছে, এরকম ধরনের একটা মুজেজাপূর্ণ একটা সিচুয়েশনের মধ্যে আল্লাহ এক এই শব্দটা কেন তাদের মেনে নিতে কষ্ট হচ্ছিল? এটার সাথে অনেক অনেক কিছু আর্থসামাজিক এবং লিডারশিপ অনেক কিছু জড়িয়ে আছে। এবং ওইখানকার মানুষ যারা নেতৃস্থানীয় তারা কিন্তু বলেছিল যে মানে তারা বুঝেছিল যে ইসলাম হচ্ছে এমন একটা জিনিস, এটা যদি মেনে নেওয়া হয়, এটা মানতে দেওয়া হয়, এটা যদি ঘটতে দেওয়া হয়, তাহলে ভাইয়ে ভাইয়ে বাপের সাথে ছেলের সম্পর্ক ভেঙে যাবে, ঠিক আছে, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক ভেঙে যাবে, এখানে পুরো জিনিসটা মানে নড়বড়ে হয়ে যাবে। এই ইসলাম জিনিসটা কি আসলে, যে একটা ইসলাম জাস্ট মানে আসলে যে আল্লাহ এক, এটা মানলে কি হয়, এটা আমি পুরোপুরি বলতে পারবো না। আমি এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা আমাকে বলবেন যে আল্লাহ এক এটা মেনে নিলে কি এমন বড় ঘটনা ঘটে। কিন্তু ঘটনাটা ঘটেছে শেষ পর্যন্ত। এই ইসলামের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হচ্ছে যারা প্রথম দিনে ইসলাম গ্রহণ করেছেন তাদের সবাইকে কিন্তু প্রচণ্ড রকমের অত্যাচার এবং আক্রমণের শিকার হতে হয়েছে এবং শেষ পর্যন্ত আবিসিনিয়া এবং হচ্ছে মদিনাতে হিজরত করতে হয়েছে। এবং তারপরে অনেক ঘটনা ঘটেছে। সব সব কিছু মিলে আমরা যদি ইসলামের আবির্ভাব, ইসলাম এবং ইসলাম না থাকা, এই দুইয়ের মধ্যে পার্থক্য দেখি। ইসলাম না থাকার কারণে মক্কা ছিল একটা আইসোলেটেড জায়গা, আর সেখানে মক্কা হয়ে গেল সারা পৃথিবীর সেন্টার অফ লিডারশিপ। মানে মক্কা মদিনা থেকেই শেষ পর্যন্ত সারা পৃথিবী নেতৃত্ব ঘটেছে। এবং মক্কা মক্কাতে এমন অবস্থা ছিল যে একটা মেয়ে জন্মালে তার বাপ মা হতাশ হয়ে যেত যে এই মেয়েটার কি হবে জীবনে। তারা তার মেয়েকে চিন্তা করতো যে এই সমাজে এই মেয়েটাকে রাখার চাইতে আমি এটাকে মেরে ফেললে আমার জন্য এই মেয়ের প্রতি বেশি জাস্টিস করা হয়। এতটা ভয়ঙ্কর একটা সোসাইটি ছিল যেখানে মানে একটা মেয়ের কোনো জীবনের কোনো মানে মূল্যই ছিল না, তাকে লিটারেলি কাগজের মতো ব্যবহার করা হতো। তারপর সেখানে কোনো শিক্ষিত মানুষ ছিল না, ইভেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও লিখতে পড়তে জানতেন না। তো সেই মক্কায় হয়ে গেল কি শিক্ষা দীক্ষার মানে প্রধান মূল কেন্দ্র।
তো ইসলাম এই ধরনের একটা ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে? মানে এটা একটা ডেঞ্জারাস জিনিস, এটা একটা সুপার ইম্প্যাক্টফুল একটা জিনিস। ইসলাম আছে আর ইসলাম নাই, এর মধ্যেই মনে করেন যে সারা পৃথিবী বদলে যায়। এখন এখন তাহলে ইসলামী আন্দোলন এই কথাটা আসতে হবে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইসলামী আন্দোলন করেছিলেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর একজন মেসেঞ্জার, হ্যাঁ, যে উনার মাধ্যমে আল্লাহ মানুষের কাছে মেসেজ পাঠিয়েছেন, যে সেই মেসেজটা কি? কুরআন শরীফ। যে কুরআন শরীফের যে কথাগুলো লেখা আছে এটা তেইশ বছর ধরে ধারাবাহিকভাবে একটা একটা এক লাইন, দুই লাইন, পাঁচ লাইন এভাবে করে ওনার কাছে এসেছে। উনি সেটা আরেকজনকে বলেছেন, আরেকজন সেটা শুনেছে, শুনে আরেকজনের কাছে পৌঁছে দিয়েছে, এভাবে করে তেইশ বছর ধরে এটা চলেছে। এটা মক্কার লাইফে, মক্কার সময় একটা ছিল, মদিনার সময় একটা ছিল, মক্কায় মক্কা থেকে মানুষজন আবিসিনিয়াতে মানে হিজরত করেছে, সেইখানে পর্যন্ত এই কোরআন শরীফ একজনের কাছ থেকে আরেকজনের বলতে বলতে আবিসিনিয়া পর্যন্ত পৌঁছে যেত নতুন কোনো আয়াত পৌঁছালে। বা যখন মদিনার জীবন, যখন মানে ইসলাম অনেক দূর ছড়িয়ে গিয়েছিল এবং হচ্ছে যুদ্ধ বিগ্রহ মানে সভ্যতা যখন অনেক দিকে সম্প্রসারিত হচ্ছে, তখনও কোরআনটা একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যেত। এবং শুধুমাত্র কোরআন তো জিনিসটা হচ্ছে এরকম না যে এটা আমি পড়লাম, মুখস্থ করলাম, খতম করলাম, ব্যাপারটা এরকম না। কোরআন এবং ইসলাম জিনিসটা হচ্ছে এমন যে আপনি এটা শুনবেন, পড়বেন, আপনি এটা মানবেন।
হ্যাঁ।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মেসেঞ্জার, যার কাছে কোরআনের আয়াত নাজিল হতো, তারপর হচ্ছে সবাই এই, এবং উনি সেটা প্রথমে করে দেখাতেন, হ্যাঁ, তারপর অন্যরা হচ্ছে সেই জিনিসটা ধারাবাহিকভাবে এটা করতে থাকতো করতে থাকতো। এবং কোরআনের বাইরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাই ছিল কি মুসলমানদের জন্য একটা একটা শিক্ষার একটা কেন্দ্র। মানে মুহাম্মদের কাজকর্ম এবং চালচলনের ভিতরেও অনেক মেসেজ ছিল যেগুলো হচ্ছে মানুষজন সেটা দেখে করেছে, যেটা কিনা কি ডিরেক্টলি কোরআন শরীফে ছিল না। এবং সব দিক থেকে যদি ধরা হয়, যত ধরনের ফিলোসোফার সারা পৃথিবীতে আছে, সবাই বলবে যে মুহাম্মদের চাইতে মানে শ্রেষ্ঠ মানুষ এই পৃথিবীতে আর কখনো কেউ আসে নাই। তো এই হচ্ছে ইসলাম, এই হচ্ছে ইসলামের চর্চা, এবং এই হচ্ছে কুরআন এবং কুরআনের ইফেক্ট। সেখানে আমার ইসলামী আন্দোলন এই কথাটা আসবে কেন? এখানে ইসলাম হয় আছে নইলে নাই। একজন মানুষ হয় মুসলমান অথবা মুসলমান না, মানে মুসলমান বলা যাবে না, কারণ কুরআন শরীফে একটা কথা আছে যে ইমানদার তুমি মুসলমান না হয়ে মরো না। তার মানে একজন মুমিনের এটা সারা জীবনের একটা মিশন যে সে ধারাবাহিকভাবে কুরআনকে জেনে শুনে বুঝে ধারাবাহিকভাবে শিখে তার জীবনে ইমপ্লিমেন্ট করতে করতে একসময় মৃত্যুর সময় সে মুসলমান হিসেবে অ্যাকসেপ্টেড হবে। তো দুজন মানুষ, একজন মানুষ ইসলামকে মানে আর আরেকজন মানুষ মানে না, তার মধ্যে পার্থক্য এই না যে সে আল্লাহর রাস্তায় একদম মানে মুহাম্মদের কি বলে আদর্শে একেবারে পুরোপুরি বুলিয়ান হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে একজন মানুষ শিখতে চায় আর একজন মানুষ শিখতে চায় না। মানে কোরআনে বলা হয়েছে যে তুমি যদি একটি আয়াতও কারো কাছে শোনো তাহলে সেটা তুমি অন্যের কাছে পৌঁছে দাও। তো মুসলমানের কাজ হচ্ছে এইরকম যে আমি শুনবো, জানবো, মানবো, আরেকজনের কাছে পৌঁছাবো। That's what Islam. একজন মুসলমান সে হচ্ছে জানার ব্যাপারে আগ্রহী থাকবে, মানার ব্যাপারে আগ্রহী থাকবে, তার মন পরিষ্কার থাকবে, মন খোলা থাকবে এবং ধারাবাহিকভাবে অ্যাট সাম পয়েন্ট হয়তো সে মুসলমান হিসেবে তার মৃত্যু ঘটবে। সো একটা মানুষের মধ্যে কিন্তু কুফরি এবং ইমান একসাথে থাকতে পারে না। মানে ব্যাপারটা এমন হওয়া উচিতই না কখনো যে আমি শুক্রবারে মুসলমান আর হচ্ছে অন্যদিন আমার এতটা জরুরি না, বা আমি এই জায়গাতে মুসলমান, মসজিদে আসলে মুসলমান, আর মসজিদের বাইরে গেলে আমি আবার একটু এদিক ওদিক করতে পারি। ব্যাপারটা এরকম না। তার মানে এখানে পিওর একটা ডিস্টিংগুইশ, মানে পিওর একটা বিভাজন, সেটা হচ্ছে মুসলমান আর হচ্ছে মুসলমান না, বা মানে ইসলাম মুমিন আর মুমিন না। তো মুমিন স্বাভাবিকভাবে যখনই কোরআনের আয়াত বা ইসলামের একটা একটা আদেশ অনুরোধ সে পায়, তখন সে সেটা মেনে নেওয়ার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করে, পারে কি পারে না তার ব্যাপার না। সো এখানে ইসলামী আন্দোলন এই কথাটা মানে আসলে কোনো যৌক্তিকতার মধ্যে পড়ে না। সো এখানে একটা জিনিসই যৌক্তিকতার মধ্যে পড়ে, সেটা হচ্ছে ইসলাম। তো যদি আপনি মুমিন হন, আপনি যদি ইমানদার হন, তাহলে আপনার এত কিছু চিন্তা করার কিছু নাই, ঠিক আছে? যে অমুক আন্দোলন তমুক আন্দোলন, অমুক দল তমুক দল, অমুক রাজনীতি তমুক রাজনীতি, অমুক শরিয়া তমুক শরিয়া, না। It's simple, follow Quran, follow Muhammad. হ্যাঁ, যদি এটা ছাড়া আর যে যা বলে সব মিথ্যা বলে, মানে এর বাইরে যদি অন্য কিছু বলে সে মিথ্যা বলে। আর হচ্ছে আর আপনাকে এর বাইরে থেকে কিছু শিখতে হবে না। আবার কেউ একজন যদি তার ভিতর থেকে কিছু একটা বলে, হ্যাঁ, তাকে আবার কোনো কিছু একটা ট্যাগ দিয়ে, আচ্ছা ও তো ওই দল করে, ও সেই দল করে, তাহলে তো সে সেটা নিয়ে ব্যবসা করছে। আপনার কাছে সে যেই নামেই আসুক, আপনার কাছে একটা ইসলামের জ্ঞান আসলো, আপনার মুমিন হিসেবে আপনার কাজ হচ্ছে সেটাকে যাচাই বাছাই করে এটাকে শিখে নিয়ে মেনে নেওয়া, ঠিক আছে? আর এইখানেই এখানেই হচ্ছে এটাই হচ্ছে মুসলমানের কাজ। আপনি এবার যা করেন জীবনে সব কাজের মধ্যেই আপনি, সব কাজই আপনার জন্য ইবাদত, সব কাজই আপনার জন্য ইবাদত। আর যদি সেটা ইবাদত না হয়ে থাকে, এটা যদি হয় খারাপ কিছু, তাহলে সেটা ইসলামের বাইরে। আপনি নিজেকে দয়া করে আর মুসলমান বলার দরকার নেই, হয়তো হবেন ইনশাল্লাহ, হয়তো যখন হিদায়াত হবে তখন হয়তো হবেন, কিন্তু তার আগে দরকার নাই। মানে মুসলমান না হয়ে মুসলমান বলে আপনি খামাখা নিজেকেও নিজের সাথে নিজে প্রতারণা করে কি করবেন, বা অন্য আরেকজন মানে খামাখা দরকারটা কি, ঠিক আছে? থাকেন না আপনার মতো। আপনাকে তো একটা সমাজে সব ধরনের মানুষই থাকতে পারে, হ্যাঁ, সেটা যার যেমন ধরনের, কিন্তু আমি এখন মানে আমরা কোথায় আছি? প্যারিসে আছি। প্যারিসে কত ধরনের মানুষ আছে, হ্যাঁ, এবং মানুষ মাত্রই মানে মুসলমান হইলেই ভালো হবে তা তো না। আমি সেদিন একজনের বাসায় ভাত মানে পিৎজা খেয়েছি, যিনি খুব আদর আপ্যায়ন করে খাইয়েছেন, তিনি তো মুসলমান না, তো তিনি অবশ্যই ভালো মানুষ, তা সোসাইটিতে উনি কোনো না কোনোভাবে কন্ট্রিবিউশন রাখেনি। বাংলাদেশও তাই, বাংলাদেশে তো ওই আধুনিকায়নের মানে নতুন সভ্যতার মধ্যে পার্থক্যের কিছু না, জাস্ট নিজের সাথে নিজের এবং অন্যের সাথে প্রতারণা করার কোনো দরকার নেই। That's it.
Hmm.
So it's Islam, not Islami Andolan.
হ্যাঁ।
Bye bye.
Bye bye.